ইটারে যাইয়া তো মাইর নি খাই, ইটা তো বহুত খারাপ মানুষ, বুঝছত নি? কিতা অইছে রে? ইয়াল্লা।
হ্যালো।
ইংলিশ নি? ওয়া দেও চাই। হ্যালো। ওই কোম্পানি থাকি মারতে বে, company.
Company.
Hello sir. না স্যার। জি, জি স্যার, জি, জি। What you do mean is না, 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 না। আচ্ছা, অইব। ইয়াল্লা, আইজ আমরার কি শেষ চাকরি রে। চাকরি শেষ রে। আর হুন, তোরে কইয়ার, তুই তারে মারামারি করিস না।
শয়তানি করলে আমি মারমু।
হ্যাঁ?
শয়তানি করলে মারমু।
কিতা কয় বে, ইগু আর এগু লইয়া পড়ছি বে। ইয়া আল্লাহ, ধর মোবাইল ধর। যাই। আল্লাহ রে। আল্লাহ, দৌড়ে না কেনে বে গাড়ি? ও আল্লাহ। ও! কিতা করছত বে? ও ওখান গন্না নি, ওখান। ওই, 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 ও ওখান, ও ওখান। কিতা কথা?
চল, আজকে যামু।
চলো।
উস্তাদ, আজকে খিড়কি যাইতাম।
ঠিক কইছত, আইজ খিড়কি বায়। ডেইলি বাগি যাই। আইজ খিড়কি বায় কই। ওরে বাপ। এই, কিতা বে? এই, কিতা অইছে বে? ইয়াল্লা।
ওগু কইরা কাম চলে, সব শেষ করিছে খালি।
কিতা কইবে?
আমি উঠি, আমি উঠি, হ্যাঁ? উস্তাদ, আমি উঠি।
উষা বে, বহুত উষা।
ঘরর মাঝে বই রইছে, ঘরর মাঝে বই রইছে।
ঘরো বই রইছে নি? ও আল্লাহ,
র, র, র। নাই রে। নাই, নাই।
ওই বারস না বে।
কাকা, কাকা, কিস্তি লই গেছইন।
অফিসর, অফিসর, কিস্তি লাগে না, সময় বানায়, ডেইলি আবার আই যাওয়া লাগে।
তখন আমি কিতা করতাম? আমার কিতা করতাম?
কেন কিস্তি না?
ও তো খিড়কির মধ্যে বাড়ি।
দেখছাইন যে কিতা নাম খাতাত? দেখছাইন? লাটা ভাই।
লাটা ভাই, লাটা।
ও, লাটা ভাই, লাটা ভাই। ইবায় উঠা যাইতো না, বুঝছত নি? আরো মানষে মারবো। চলো ভাই, যাই। ও ভাই, ও তো রাস্তা। ও লাটা ভাই! লাটা ভাই!
ওই কি ও লাটা ভাই! একবার আইও। ওই কি করে?
ইয়া আল্লাহ, আমরা কিস্তি আলা রে বা।
ও, কিস্তি আলা নি, আচ্ছা, বাবা।
আচ্ছা, কও চাইন, তুমি কিস্তি করি দিতায় না নি?
কিস্তি আমার না, 2 সপ্তাহ থাকি মালিক আছে, খালি পয়সা লইমু, ভাবিয়ার মিলে আসলে কিস্তি, তুমি তো ডেইলি যাও, ভাবিয়ার কিস্তিটা মাইরে গেলে।
তোমার এই ফার্স্ট দিন আমার ঘুরিয়া।
আমার চলবো, দেখি ব্যবস্থা করে দিয়া খালি আজকে যাও।
নে নি, কিস্তি যদি মারিয়া খাই দিতে হয়। এই কিতা কইলে বেটা?
না, না, কিস্তি দিয়া দিয়া আরো তো পুরা ঠান্ডায় আমাদের কিস্তি
15 দিন, 5 দিন তুই ঘুরিয়া, 15 দিন কিস্তি বন্ধ।
ও, না, না, কাম নাই, বুঝো না নি, কাম না হইলে কিস্তি কেমনে দিমু আমরা তো।
কাইলকুর সময় দিলাম।
আচ্ছা, অইবো, কোনো লাইন হয় না, আচ্ছা, অইবো, অইবো, আচ্ছা, দেখি কোন লাইন হয়।
এই তুই রাগ করিস না।
রাগ করে না।
ঠান্ডা হ। ঠান্ডা হ।
আমার রাগ উঠে বলতো জানো।
ঠান্ডা হ, ঠান্ডা হ। কাইলকুর সময় ভাই।
অইবো, অইবো, একদিনের সময় দেও, মালিকের কাছে যাই।
ঠিক আছে, অইবো। কাইল রাইত ফুয়াইতে আইবো। হ্যাঁ। বুঝছত নি? হ্যাঁ। কাইল যদি দে না, জান রে তো। আল্লাহ। ধরো, এই বাকরা দে, বাকরা। ও ভাই।
হ্যাঁ।
হুনো না। ও কুদালর বাড়ি চিনো নি?
কুদালের বাড়ি চিনি। হেই কুদাল এটা? কুবানি কুদাল যে, এটা কি?
না, না, ইগু কুদাল না রে বা। কুদাল, কুদাল, মানুষ কুদাল, নাম কুদাল।
মানুষ কুদাল? কুদালের বাড়ি তো হেদিকে, কুদালের বাড়ি এটা।
হ্যাঁ?
এইদিকে যাইতে লাগবো, কুদালের বাড়ি এটা, এইদিকে।
আচ্ছা, হুনছি যে এগুলো মানুষরে মারে।
হ্যাঁ। হ্যাঁ, এটা মানষরে মারে, কুদাল এটা, হ্যাঁ।
হ্যাঁ?
এটা মানষরে মারে, কুদাল।
ইতারে যাইতে নি?
এটা এইদিকে যাইতে লাগবো, হ্যাঁ।
আমার ডর তো।
হ্যাঁ?
আমার ডর।
এটা কুদাল।
আরে তুই তাতে ডর আছে নি?
কুদাল এটা বহুত ডেঞ্জারাস মানুষ, এটা খাতরা মানুষ। এটা বহুত খাতরা মানুষ।
তো অইবো ভাই, thank you ভাই, হ্যাঁ?
হ্যাঁ, এটা বহুত খাতরা মানুষ, এইদিকে যাইতে লাগবো।
অইবো ভাই, অইবো, অইবো, অইবো। আসি গেছে রে। ইয়া মালিক। ওখান না নি? পাঁচটা কিস্তি। ওগুলা
আজকা বাড়াবাড়ি গুলা। ওই, কই যাস?
না ভাই, অনো পুরা রাস্তা ভুলি গেছিলাম, রাস্তা খানা।
রাস্তা আমার বাড়িত নি?
এখান বাড়ি নি?
না, এগুন রাস্তা, দেখো, দেখো রাস্তা।
এই, তোরে তোরে কইছি না, বাড়িত মানষর লই আইছি না।
আর মুই এক
ও ভাই, না, আমরা
ভুলি নাটক করে দিতাম দি। বাড়া।
ইয়াল্লা। দেখছত নি, কিলা গরম। ও, পুরা গরম নি। ইয়া মালিক।
আল্লাহ, আল্লাহ, আমরার ঘরো কিতা লাগি আসলো? আমরা মারি লাইতাম। ও।
ইয়াল্লা। না ভাই, আমরা বই রইছি।
বই রইছো নি তোমরা?
ও, আমরা বই রইছি আমরা।
কিতার লাগি বইছো না?
আরে না, না, তোরা জিরাইবার লাগি, আমরা রাস্তা ভুলি গেছিলাম না নি ভাই, ইনো তো তোমার তান ঘর না। তোরা বই।
আইও না, ও কাছে ডাইরেক্ট মারি লাইন।
না ভাই, যাইমুগি, যাইমুগি, ভাই, যাইমুগি।
সিধা বাড়ি যাবা ওলা রাস্তা, এগুন ডাইরেক্ট সিধা রাস্তা।
যাইমুগি, যাইমুগি।
যাইও।
এগুরে কিলা কিস্তি খুঁজতাম রে? এগুরে কিস্তি খুঁজলে মারি নিব।
মারি লইব।
বুঝছত নি? এক কাম করি তো, ওর বাড়িত মনে কয় ওর বউ আছে।
বাড়িত যাই, বাড়িত যাই।
বউ, কিন্তু তো থাকবো না নি। হগুর হান্দাত যাই, চল। গেছে মনে হয়। গেছে। দেখ, দেখ, নিচে দেখ।
নাই, নাই।
নাই তো ভাই, গেছে।
নাই, নাই, নাই।
চল যাই।
ওই, কিস্তি দে রে।
না, না, কইয়ার কিস্তি দিতায় না নি?
কিতা কিস্তি?
পাঁচটা কিস্তি ও বাইকর ফে।
দিতাম না।
হ্যাঁ?
দিতাম না।
দিতায় না?
না।
কুদাল ভাইয়ে কই একজন কিস্তি দিতে। কিস্তি দিতে লাগবাই।
যাওগি বাড়ি থাকি বালা বালি।
হ্যাঁ?
বালা বালি যাওগি বাড়ি থাকি।
হেগড়ি দেখায়, দেখা দেখাই বুঝা, হেগড়ি দেখায়।
ওই!
मैंने सोचा है तो होना सनम, प्यार होता है तो दीवाना। হাল্লার হাল্লা, সকালে আসলো আমরার বাড়ি, আইয়া কো রাস্তা ফাউরি গেছি। ওখান দিয়ে আমরা গেটের সামনে বাড়ি, হাল্লা সাইকেল মারি লাইতাম আজকে।
হাল্লার হাল্লা।
ওবা, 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 ওবা।
ভাই, ভাই, আমরা
কিতা লাগি আইছো আমরার বাড়ি?
মারছি না ভাই।
ভাই, আমার মারছে।
কিতা লাগি মারছে?
মারছি না ভাই।
কিস্তি নিবার লাগি।
না, ও,
1 লাখ লাখ ভাই মারছে।
না ভাই, আমরা মারছি না ভাই।
তোমরা আমি সকালে কইছিলাম, আমরার বাড়ি আইও না।
না ভাই।
কিতা লাগি আইছো?
ओ, पकड़ मारो, पकड़, भोसड़ी, पकड़ ले बहन के लौड़े। रुक तेरी बहन।